আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের নতুন একটি ভিডিওতে। আশা করি আপনারা সবাই মহান আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা এমন একটি ঘটনা আলোচনা করব যা আমাদের ঈমানকে আরও মজবুত করবে ইনশাআল্লাহ। আমরা জানব কিভাবে সামান্য একটি আমল একজন মানুষকে জান্নাতের অধিকারী করতে পারে। ঘটনাটি অত্যন্ত শিক্ষণীয়, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। পৃথিবীতে এমন অনেক মানুষ আছেন যারা হয়তো ভেবে থাকেন যে বড় বড় আমল ছাড়া জান্নাত লাভ করা সম্ভব নয়। কিন্তু ইসলামের শিক্ষা হল, মহান আল্লাহর কাছে কোনো আমলের পরিমাণ নয়, বরং সেই আমলের পেছনের একনিষ্ঠ নিয়ত এবং ইখলাসই সবচেয়ে গুরুত্বপূর্ণ। একটি ছোট আমলও যদি আল্লাহর সন্তুষ্টির জন্য করা হয়, তবে তা মানুষকে জান্নাতে পৌঁছে দিতে পারে। আজ আমরা তেমনই একটি হৃদয়স্পর্শী ঘটনা শুনব যা শুনে আপনি অবাক হবেন এবং অনুপ্রাণিত হবেন। একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদের সাথে বসেছিলেন। তিনি তাদেরকে বিভিন্ন বিষয়ে উপদেশ দিচ্ছিলেন এবং ইসলামের সৌন্দর্য বর্ণনা করছিলেন। এমন সময় তিনি একটি ঘটনা বর্ণনা করলেন যা তার সাহাবীদের ঈমানকে আরও দৃঢ় করে তুলেছিল। এই ঘটনাটি আমাদেরকেও শেখাবে যে কিভাবে সামান্য একটি দান একজন মানুষকে আল্লাহর কাছে কতটা প্রিয় করে তুলতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক ব্যক্তি পথ চলছিল। পথ চলতে চলতে সে ভীষণ পিপাসার্ত হয়ে পড়ল। আশেপাশে কোথাও পানি দেখতে না পেয়ে সে খুব পেরেশান হয়ে গেল। এমন সময় সে একটি কূপ দেখতে পেল। সে দ্রুত কূপের কাছে গিয়ে কুয়োয় নামল এবং পানি পান করল। তারপর সে যখন কুয়ো থেকে উঠে আসছিল, তখন দেখল একটি কুকুর পিপাসায় হাঁপাচ্ছে এবং কাদা খাচ্ছে। কুকুরটির অবস্থা দেখে লোকটির মনে ভীষণ মায়া হল। সে ভাবল, এই কুকুরটিও আমার মতোই পিপাসার্থ। সে নিজের সাথে থাকা সামান্য চামড়ার মোজাটি খুলে তা কুয়োর পানিতে ভিজিয়ে ওপরে তুলল। তারপর সেই ভেজা মোজা থেকে কুকুরটিকে পানি পান করাল। এভাবে সে বারবার নিচে নেমে এবং উপরে উঠে কুকুরটিকে যথেষ্ট পরিমাণে পানি পান করাল, যতক্ষণ না কুকুরটি তৃপ্ত হল। এই কাজটি করার পর লোকটি আল্লাহর কাছে দোয়া করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ তাআলা সেই ব্যক্তির এই কাজটি এতটাই পছন্দ করলেন যে তিনি তাকে ক্ষমা করে দিলেন এবং তাকে জান্নাতের সুসংবাদ দিলেন। সাহাবীরা অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল, চতুষ্পদ জন্তুদের প্রতি দয়া করলেও কি আমাদের জন্য সওয়াব আছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বললেন, প্রত্যেক সজীব প্রাণীর প্রতি দয়া করার জন্য সওয়াব রয়েছে। সহীহ বুখারী হাদিস নম্বর দুই হাজার চারশো ছেষট্টি, সহীহ মুসলিম হাদিস নম্বর দুই হাজার দুইশো পঁয়তাল্লিশ। এই হাদিসটি আমাদের জন্য অনেক বড় একটি শিক্ষা বহন করে। এই ঘটনা প্রমাণ করে যে ছোট একটি আমলও যদি একনিষ্ঠ নিয়ত এবং আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে করা হয়, তবে তা মানুষের জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে।
লোকটি হয়তো ভাবেনি যে একটি পিপাসার্থ কুকুরকে পানি পান করানোর মতো সামান্য একটি কাজ তাকে জান্নাতের অধিকারী করবে, কিন্তু আল্লাহ তাআলা তার অন্তর দেখেছিলেন, তার দয়া এবং করুণা দেখেছিলেন। এই ঘটনা আমাদের শেখায় যে আমাদের চারপাশের প্রত্যেক প্রাণী এবং মানুষের প্রতি দয়াশীল হতে হবে। কোনো কাজকেই ছোট করে দেখা উচিত নয়, এমনকি এক মুঠো খাবার দান করা, একজন ক্ষুধার্তকে কিছু খেতে দেওয়া, একজন পিপাসার্থকে পানি পান করানো, এই সবই আল্লাহর কাছে অনেক প্রিয় আমল। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আসুন আমরা এই হাদিস থেকে শিক্ষা গ্রহণ করি এবং আমাদের জীবনে ছোট ছোট নেক আমলগুলো গুরুত্ব সহকারে পালন করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে দয়া ও ভালোবাসার সাথে জীবন যাপন করার তৌফিক দান করুন এবং তার রহমতে আমাদের জান্নাতুল ফিরদাউস নসিব করুন ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ।